শ্রী শ্রী পরম পুরুষ ঠাকুর রামকৃষ্ণদেবের পাদে পদ্মে শতকোটি প্রণতি জানিয়ে মনসা মাতা চরণ বন্দনা করে, নাটরাজ গিরিশ ঘোষালের চরণ বন্দনা করে, সকল দেব দেবীর চরণ বন্দনা করে 1430 ও 31 বঙ্গাব্দে চ্যালেঞ্জ নয় চমক লাগাতে নিয়ে এসেছি এক ঝাঁক কলা কৌশলী শিল্পী সমন্বয়। একই মঞ্চে দেখতে পাবেন তিনটি বিভিন্ন স্বাদের অনুষ্ঠান। প্রথম পর্বের প্রথম নিবেদন এই সমাজের বুকে থেকে চয়ন করে আনা ভয়াল ভয়ঙ্কর ভয়ঙ্কর এক রঙিন নৃত্যনাট্য ঘরে আসছে বাইজি বউ। রচনায় এনসি সাউ, নির্দেশনায় বাসুদেব মান্না, আলো ধ্বনি পাল সাউন্ড সার্ভিস, নিয়ন্ত্রণে মাস্টার গোপাল। বায়নার জন্য সরাসরি যোগাযোগ করুন হেড অফিস রায়দিঘি কলেজ মোড়, যার মোবাইল নাম্বার 7679822327। আরো যোগাযোগ করুন কাকদ্বীপ কামারহাট, কাকদ্বীপ রথতলার মোড়, মোটর স্টেশন, পাথর প্রতিমা ও মিলন মোড়। শুরু করতে চলেছি দাস প্রোডাকশনের প্রথম পর্বের প্রথম নিবেদন। খুনের দায়মা যাচ্ছে জেলে, ওগো সঙ্গে নেই তো কেউ, ঘোষ পরিবারের সানাই বাজছে, ঘরে আসছে বাইজি বউ, ঘরে আসছে বাইজি বউ,
ঘরে আসছে বাইজি বউ।
Accident! Rail accident! ও বাবা, মরে গেলাম! কে কোথায় আছো, আমাদের বাঁচাও!
বাবা, মাথার চোটটা প্রচন্ড যন্ত্রণা হচ্ছে। অ্যাক্সিডেন্টের ধাক্কায় রেলের গেট থেকে ছিটকে পড়লাম লতা পাতার জঙ্গলে। বেঁচে গেল আমার এই জীবনটা, কিন্তু আত্মীয় স্বজন পথযাত্রী কেউ বেঁচে নেই। এখন আমি কি করি, কি হবে উপায়? ধর ধর ধর, ওই তো পালিয়ে যাচ্ছে। ধর ধর ধর।
ওই শালা কুত্তার বাচ্চার দল সর্বদাই আমার পিছু না করে।
এখন আমি কি করি? কে তুমি?
আমি তোর দমবে শালা। তুই শালা আমার ডুপ্লিকেট, চোখ মুখ নাক সবই একই রকম।
বল কোথায় যাবি? আমি যাবো শান্তিপুরে।
শান্তিপুরে?
হ্যাঁ, শক্তিপদ বোসের মেয়ে মীনাক্ষীর সঙ্গে আজ আমার বিয়ে।
মারে দে কাল্লা।
ওই তো ওখানে দাঁড়িয়ে আছে, আজকের কিছুতেই ছাড়বো না। ধর ধর ধর।
শালা কুত্তার বাচ্চা আমার পিছু ছাড়ছে না। আর এক মুহূর্ত দেরি নয়, আমি পালাই।
কোথায় যাবে তুমি? আমি তোমাকে পালাতে দেবো না, ওই পুলিশের হাতে ধরা পড়তেই হবে।
তবে রে শালা কুত্তার বাচ্চা, একই কথা। তোর শালা
কুত্তার বাচ্চা বল। আমাকে প্রাণে মেরো না, আমাকে প্রাণে মেরো না।
শালা কুত্তার বাচ্চা উঠে গেছে, আর এক মুহূর্ত দেরি নয়, আমি পালাই।
দাঁড়া বলছি, দাঁড়া, নইলে গুলি করে দেবো। দাঁড়া বলছি, ওখানে দাঁড়িয়ে যা বলছি, একদম যাবি না ওখানে। এখানে পড়ে আছে কেন? এখনো জীবিত রয়েছে তাই নাকি স্যার? হ্যাঁ, এখনো জীবিত রয়েছে। এই অচেনা মানুষকে প্রাণ বাঁচাতে আমরা এখন নিয়ে চলে যাবো ওই হসপিটালে।
আজ কোনে সাজে তোকে কি সুন্দর বানিয়েছে মীনাক্ষী, যেন স্বর্গের উর্বশী। এই এই বাজে বকিস না তাপসী, আমি যেমনি কে তেমনি অতি সাধারণ নারী সই। আজ তোকে হেপি লাগছে, তাই মনের আনন্দে তোকে কি বলতে ইচ্ছে করছে জানিস? কি বাজবে শঙ্খ পড়বে সানাইয়ের সুরে সুরে বর আসবে সখীর কাছে, থাকবে না দূরে। মালা বদল সিঁদুর দান শুভ দৃষ্টি রহর পালা, বাজবে শঙ্খ পড়বে উলু সানাইয়ের সুরে সুরে বর আসবে সখীর কাছে, থাকবে না দূরে। মালা বদল সিঁদুর দান শুভ দৃষ্টি রহর পালা। সত্যি বলছিস ওই, আজ না তোকে পুরো পরি লাগছে রে পরি। যা বাজে বকিস না তাপসী। মধ্যরাতে ফুল সজ্জা ঘরে লাজুক লাজুক ভাবে একলা পেয়ে মনের আনন্দে বরের আদর খাবে। মালা বদল সিঁদুর দান শুভ দৃষ্টি রর পালা, বাজবে শঙ্খ পড়বে উলু সানাইয়ের সুরে সুরে বর আসবে সখীর কাছে, থাকবে না দূরে। মালা বদল সিঁদুর দান শুভ দৃষ্টি রর পালা, মালা বদল সিঁদুর দান শুভ দৃষ্টি রর পালা। এই শয়তানি, দাঁড়া, তোকে আজকে আমি দেখাচ্ছি মজা। অনেক কাজ পড়ে আছে সই, আমি কি ওদিকটা দেখি, তুই এই ঘরে একটু অপেক্ষা কর, আমি আসছি।
এ কি, হঠাৎ শিয়াল কুকুরের ডাক শুনতে পাচ্ছি কেন? তবে কি?
ওই তো ছুটে গিয়ে ওই দরজায় ঢুকলো। আজকের কিছুতেই ছাড়বো না।
এ কি, কে আপনি?
চুপ, কোনো কথা নয়।
এ কি, আপনি দরজা বন্ধ করছেন কেন?
প্লিজ আপনি চিৎকার করবেন না, ভয়ের কোনো কারণ নেই, আমি আপনাকে কোনো ক্ষতি করবো না।
কিন্তু আজ আমার বিয়ে, আর আপনি
আগে আগে আপনি আমাকে বাঁচান।
বাঁচাবো? তার মানে কি?
ওই পুলিশ পুলিশ আমাকে তাড়া করছে,
পুলিশ?
প্লিজ বাঁচান।
ঠিক আছে, আপনি এক কাজ করুন, আপনি এখানে বসে পড়ুন।
বেশ বেশ, আপনার কথা মতো আমি এখানে বসে পড়লাম।
এবার এই ধুতিটা আপনি ভালো করে গায়ে জড়িয়ে নিন।
বেশ, এই ধুতিখানা আমি গায়ে জড়িয়ে নিলাম। ভিতরে কে আছে? দরজাটা খুলুন।
আপনি কে বলছেন?
আমি থানার ওসি এস গুপ্তা বলছি।
কিন্তু স্যার, আজ আমার বিয়ে, এই ঘরে আমরা স্বামী স্ত্রী ছাড়া কেউ নেই স্যার।
না, এই ঘরে একটা দাদরা আসামি ঢুকেছে, আমরা ফলো করছি, আপনি দরজাটা খুলুন।
ঠিক আছে স্যার, আপনি দেখুন।
চারিদিকে আলো রোশনা, ফুলে ফুলে সাজানো সারা ঘরটা। এ কি, কে ওখানে বসে কাঁদছে? উফ, কি ঠান্ডা, এ ঠান্ডা আমি আর সহ্য করতে পারছি না।
ওর প্রচন্ড জ্বর স্যার, রাতে যে বৃষ্টিটা হলো ওই বৃষ্টিতে খুব ভিজেছে।
সরি ম্যাডাম, এই অসময়ে আপনাদের বিরক্ত করার জন্য আমি বড় দুঃখিত ম্যাডাম। আসছি ম্যাডাম, নমস্কার।
এই শালা কুত্তার বাচ্চার দল সর্বদাই আমার পিছু ধার করে। আজ তোদেরকে আমি
পুলিশ আমার করবেন না, শেষে আমি বিপদে পড়ে যাব।
মীনাক্ষী, মীনাক্ষী,
সর্বনাশ, বাবা আসছে।
সর্বনাশ। বাবা
আপনি এক কাজ করুন, ঘরের ভেতরে ওই আলমারিটা রয়েছে, ওর ভেতরে আপনি লুকিয়ে পড়ুন।
বেশ, আপনার কথা মতো আমি ওখানে লুকিয়ে পড়ছি ম্যাডাম।
তাই করুন।
মীনাক্ষী, সর্বনাশ হয়ে গেছে রে মা, সর্বনাশ।
সর্বনাশ!
ওরে মা, ট্রেন অ্যাক্সিডেন্টের দুর্ঘটনায় বড় সব যাত্রী সব মারা গেছে।
এখন আমার কি হবে বাবা? আমি যে লগ্ন মুশতাক হয়ে গেলাম বাবা, লগ্ন।
না, অমন করে অমন করে কাঁদিস না রে মা, কাঁদিস না। আমি পিতা হয়ে তোর চোখের জল দেখতে পাচ্ছি না রে মা, আমি পিতা হয়ে তোর চোখের জল দেখতে পাচ্ছি না। ওরে হতভাগী, বিধির বিধান কেউ খণ্ডাতে পারে না রে মা, কেউ খণ্ডাতে পারে না।
বাবা বাবা,
তুই এখানে একটু বস মা, আমি তোর মাকে পাঠিয়ে দিচ্ছি। চোখের জল মোছো মীনাক্ষী, আমি লুকিয়ে লুকিয়ে সব শুনি। যদি কিছু মনে না করো তাহলে বলি, আমি অরিন্দম চৌধুরী, আমি যদি তোমাকে বিবাহ করি,
বলুন। না মানে আপনি অরিন্দম চৌধুরী?
বিপদের দিনে মানুষের পাশে দাঁড়ানো এই মানুষেরই ধর্ম।
না মানে তুমি, মানে আপনি?
না বাজবে শঙ্খধ্বনি, না পড়বে উলুল, শুধু সানাইয়ের করুণ সুরে এই ঘরের ধুলোর সিঁদুর দিয়ে তোমাকে আমি আমার জীবন সঙ্গিনী করে নিলাম।
তুমি কি করলে গো? তুমি কি করলে?
মীনাক্ষী, ওই আমার পুলিশের গাড়ি আসছে মীনাক্ষী, আর এক মুহূর্ত দেরি নাই মীনাক্ষী, আমি আসছি মীনাক্ষী, আমি আসছি।
আমাকে তুমি নিয়ে চলো অরিন্দম, আমাকে তুমি নিয়ে যেও। মীনাক্ষী, মীনাক্ষী, আমি কি শুনতে পাচ্ছি মীনাক্ষী? আমি কি শুনতে পাচ্ছি? ওরে তাপসী, আমার জীবনে কি বিপর্যয় ঘটে গেল রে তাপসী। আমি যে অপয়া রে, আমি যে অপয়া। শান্ত হ মীনাক্ষী, শান্ত হ। কাকা বাবুরা সবাই রয়েছে, যা ব্যবস্থা করার ওনারাই করবে। যা কথা তো হয়ে গেছে তাপসী, একটা খুনি আসামি আমার স্মৃতিতে ধুলোর সিঁদুর দিয়ে আমাকে তার জীবন সঙ্গিনী করে নিয়েছে।
না, কি বললি তুই কলবিকিনি, কি বললি?
বাবা,
একটা খুনি আসামি।
আমাকে লগ্ন ভ্রষ্টের হাত থেকে তো রক্ষা করেছে।
ছি ছি ছি, অসভ্য প্রতারণা কথা। মেয়ে হয়ে তুই বাবার বংশে চুনকালি লাগালি। যা, আমার চোখের সামনে থেকে বের হয়ে যা।
বাবা,
না, আজ থেকে তুই আমাকে বাবা বলে রাখবি না, আমি তোর মুখে বাবা ডাক শুনতে চাই না। ছি ছি ছি, এই কথা শোনার আগে যদি আমার মৃত্যু হতো।
তুমি বিশ্বাস করো আমি।
বিশ্বাস, আমি তোকে বিশ্বাস করব, সব বিশ্বাস তুই আজ ধুলোর সঙ্গে মিশে দিয়েছিস। যা, এখান থেকে বের হয়ে যা।
কাকা বাবু একটু ধৈর্য ধরুন, বরযাত্রী সবাই মারা গেছে শুনে ও তো ভীষণ ভাবে ভেঙে পড়েছে কাকা বাবু।
না, এই সংসারে তোমরা কেউ কোনো কথা বলবে না। আমি কারোর কোনো কথা শুনতে চাই না। শোন কলঙ্কিনী, এখনই এখনই যদি তুই এই বাড়ি ছেড়ে না যাস তাহলে এই বাড়িতে একটা প্রলয় ঘটবে, প্রলয়।
না বাবা না।
তুই আমার মোরা মুখে দেখবি।
কাকা বাবু আমার কথা তো শুনুন। কাকা বাবু, কাকা বাবু। ঠাকুর, এ আমার কোন পরীক্ষায় ফেললে ঠাকুর? আজ আমি নিজের বাবার কাছেও কলঙ্কিনী ঠাকুর। আজ আমি নিজের
মীনাক্ষী, মীনাক্ষী।
কে? এ কি অরিন্দম তুমি?
না, আমি সুজয় ঘোষ। তোমার সঙ্গে আজ আমার বিবাহের কথা ছিল,
কিন্তু সেই চোখ, সেই মুখ, সেই মুখমণ্ডল, একদিকে অরিন্দম আর একদিকে সুজয়। না না না, আমি কিছুতেই মেলাতে পারছি না।
কি মেলাতে পারছো না মীনাক্ষী?
ঠিক আপনার মতো দেখতে এক খুনি আসামি।
তোমাকে স্ত্রী রূপে বরণ করে নিয়েছে, তাই তো।
সুজয় বাবু,
শতধিক তোমার বিয়ের জন্য এতই উন্মাদনা, তুমি কত আশা নিয়ে আত্মীয় স্বজনের মৃত্যুর পর আমি তোমার কাছে ছুটে এলাম, আর তুমি কি না
আপনি বিশ্বাস করুন সুজয় বাবু, আমি
বিশ্বাস, সব বিশ্বাসের পাপড়িগুলি একটা একটা করে ছিঁড়ে গেছে।
চুপ করুন সুজয় বাবু, চুপ করুন। যা ঘটে গেছে তাই অবাঞ্ছিত দুর্ঘটনা।
দুর্ঘটনা।
হ্যাঁ সুজয় বাবু, দুর্ঘটনা।
বাহ, এই বঙ্গ সমাজের নারী, তোমাদেরকে জানাই আমি আমার শত শত কোটি নমস্কার, শত শত কোটি নমস্কার।
সুজয় বাবু, সুজয় বাবু,
যাবার বেলা পিছু থেকে ডাক দি
সুজয় বাবু,
কেন বলো কাঁদালে আমার,
সুজয় বাবু,
বলো
না প্রিয়া।
শুধু একটিবার আমাকে বিশ্বাসটুকু করে দেখুন সুজয় বাবু।
যাবার বেলা পিছু থেকে ডাক দিয়ে কেন বলো কাঁদালে আমার? আমার মনে বুঝি মনে নয়, আমার মনে বুঝি মনে নয়।
সুজয় বাবু,
যাবার বেলা পিছু থেকে ডাক দিয়ে কেন বলো কাঁদালে আমার?
সুজয় বাবু, আপনি শুধু একটিবারের জন্য আমাকে বিশ্বাসটুকু করে তো দেখুন, শুধু একটিবার।
বিশ্বাস, তুমি তো আমার বিশ্বাসের ঘরে ছিলে গো সাথী। হাসিয়ার গানে গানে এতদিন ফুল ফোটানোর খেলা চলেছিল।
সুজয় বাবু,
প্রিয়া, হাসিয়ার গানে গানে এতদিন ফুল ফোটানোর খেলা চলেছিল।
সুজয় বাবু,
যে কাঁটা রয়েছে বিদে মরণের মাঝে, তার কথা মন ভুলেছিল।
এ কথা বলো না সুজয় বাবু।
ব্যথায় ব্যথায় তাকে মনে পড়ে যায়।
সুজয় বাবু,
যাবার বেলা পিছু থেকে ডাক দিয়ে কেন বলো কাঁদালে আমার?
সুজয় বাবু,
আমারই মনে বুঝি মনে নয়, আমারই মনে বুঝি মনে নয়। যাবার বেলা পিছু থেকে ডাক দিয়ে কেন বলো কাঁদালে আমার?
যাওয়ার বেলা শুধু একটিবার আমাকে বিশ্বাসটুকু করে যায় সুজয় বাবু, শুধু একটিবারের জন্য,
তুমি কেন বলো কাঁদালে আমার?
শুধু একটিবার আমাকে বিশ্বাসটুকু করে যায় সুজয় বাবু।
তুমি কেন বলো কাঁদালে আমার?
সুজয় বাবু, সুজয় বাবু, খোকা, খোকা, তুই কোথায় বাবা? একটিবার সাড়া দে বাবা, একটিবার মায়ের ডাকে সাড়া তো দে। খোকা, খোকা।
মুছে যাওয়া দিনগুলি আমার যেন পিছু ডাকে, স্মৃতি যেন আমারে হৃদয়ের বেদনার রঙে রঙে ছবি আঁকে। মুছে যাওয়া দিনগুলি আমার যেন পিছু ডাকে।